আসসালামু আলাইকুম। যারা নতুন গাড়ি শিখতে চান তারা আমাকে একটু ফলো করেন। ইম্পর্টেন্ট আপনাদের কিছু বলবো নতুন শেখার জন্য। চলেন আমরা শিখাই। প্রথমে আপনারা এই যে চাবিটা দেখছেন, এই চাবিটা দিয়ে ব্রেকে পাড়া দিয়ে এই চাবিটা স্টার্ট করবেন। স্টার্ট করার পরে এই যে স্টার্ট করলাম, স্টার্ট করার পরে আপনারা এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পরে দেখবেন হ্যান্ড ব্রেক, এটাকে বলে হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেক ছাড়বেন। এখানে পার্কিং, রিভাইস, আর হইছে রিভাইস, নিউট্রাল আর গিয়ার, এটা পরে বলবো। তাহলে গাড়ি দেখবেন স্টার্ট হয়েছে কিনা, গাড়িটা স্টার্ট হয়েছে কিনা। তারপরে আপনারা আসবেন এটা, এখানে ব্রেকে পাড়া দিয়ে গিয়ার দিবেন, গিয়ার দিবেন। এই জায়গায় একটা সুইচ আছে, এটা ক্লিক করার পরে গিয়ার দিবেন। আপনারা হ্যান্ড ব্রেক দেওয়ার পরে গিয়ার দিবেন, এই যে ডিতে গিয়ার দিবেন, গিয়ার দিবেন, তাহলে গাড়ি আগাবে, বুঝতে পারছেন? আর যখন জামে থাকবেন, জামে থাকার সময় এই যে এখানে নিউট্রাল দেখা যাচ্ছে, জামার টামার সময় নিউট্রাল করে দিবেন আপনারা, তাহলে গাড়িটা নিউট্রালে থাকবে গাড়িটা। আবার যে সময় ব্যাগে দিবেন, রিভাইস আরে ব্যাগে দিবেন, ব্যাগে দিলে আপনারা এই লুকিং গ্লাস খেয়াল করবেন, অথবা ক্যামেরা থাকতে পারে, ক্যামেরা দেখে রিভাইস দিবেন। আর যে সময় গাড়ি অফ করবেন এ সময় পিতে, এই যে পিতে পার্কিং করে দিবেন, হ্যান্ড ব্রেক টান দিয়ে দিবেন। ওকে, তো এখানে এসি আছে, এসি দেখবেন, এই যে এসি সুইচ দেখবেন চালু কি না। জি। আর এখানে হয়েছে ইন্ডিকেটর, ইন্ডিকেটর এবার একটা ডাইনে একটা বামে, হ্যাঁ। আর এটা হয়েছে এমার্জেন্সি, আপনার যদি কিছু হয়ে যায় অথবা সোজা যাবেন, এটা এমার্জেন্সি দিবেন, এমার্জেন্সি দিবেন। আর এটা তো জানেনই, নতুন যারা ওনারা আস্তে আস্তে ব্রেকে পাড়া দিবেন অথবা অ্যাক্সেলেটর পাড়া দিবেন আস্তে আস্তে, আর গিয়ার দিবেন, গিয়ার দিয়ে আস্তে আস্তে আপনারা গাড়িটা আগাবেন। আর চলেন আমরা এখন ইঞ্জিন সম্পর্কে কিছু বলি। হ্যাঁ, এটা হচ্ছে ডেকোরেটর, এখানে পানি চেক করবেন প্রতিদিন সকালবেলা এসে। এটা হচ্ছে এক্সট্রা ট্যাঙ্কি। আর এটা হচ্ছে মোবিল চেক করবেন প্রতিদিন এসে, হ্যাঁ, মোবিল কম আছে কিনা হয়তো বা লিক আছে কিনা। আর এটা হইছে গিয়ার, এটা দেখবেন গিয়ার, আপনি গিয়ার দিলে দেখবেন গিয়ার কমে গেছে কিনা বাড়তি কিনা, এটা চেক করবেন প্রতিদিনের কাজ। আর এটা হইছে brake oil, brake oil আছে কিনা এই পর্যন্ত দেখবেন, মাপ মতন দেখবেন, তাহলে আপনি কমপ্লিট হবে, বুঝছেন?
প্রতিদিনই চেক করবেন, প্রতিদিন আল্লাহর নাম নিয়ে গাড়িটা স্টার্ট করবেন, এটাই দেখবেন প্রতিদিন সকালবেলা আইসা। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা হলো আপনার গাড়ি যদি বন্ধ হয়ে যায় আপনি কি করবেন? তাহলে গাড়িটা নিউট্রালে দিয়ে, গিয়ার দিয়ে নিউট্রালে দিয়ে আপনি নিজে হয়তো বা গাড়িটা সাইড করবেন। যদি আপনার রানিং অবস্থা বন্ধ হয়ে যায়, গাড়িটা সাইড করে আপনি নিউট্রাল দিবেন, নিউট্রাল দেওয়ার পরে হ্যান্ড ব্রেক ছাড়ার পরে নিউট্রাল দিবেন, নিউট্রাল দেওয়ার পরে গাড়িটা সাইড করবেন। এটা হলো মেন কাজ। যদি না পারেন একজনকে হেল্প করার জন্য আপনার গাড়িটা ধাক্কা করে সাইড করে নেবেন। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, লেডিস গাড়ি এখানে চাবি থাকে না, এনে পোস্ট থাকে, পোস্ট। লেডিস গাড়িতে পোস্ট থাকে। পোস্টে টিপ দেওয়ার পরে দেখবেন এখানে রেডি আসে কি না। রেডি আসলে ভাববেন কি গাড়ি স্টার্ট হইছে। আর এই যে একটা কাঁটা দেখতাছেন, এটি হচ্ছে হিটের কাঁটা। আপনি যদি হিটের কাঁটাটা যদি উপরে উঠে যায়, আপনি গাড়ি সাইড করবেন, তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে, হয়তো বা বনাটের দিক থেকে ধোঁয়া আসবে, আগুন ধরা যাওয়ার সম্ভাবনা আছে, গাড়ি স্টার্ট ভাগবে না। এটা নিয়ে আপনি এটা ফলো করবেন সবসময়। এটাই। নতুন ভিডিও জানাতে আমাদের কমেন্ট করবেন। এটাই এখন, আল্লাহ হাফেজ।